অনেকদিন পরে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি কী বিষয়ে আপনারা ভিডিওর শুরুতেই বুঝতেই পারছেন আমরা আজ কী বিষয় নিয়ে কথা বলবো। হয়তো আপনারা আমার সামনে এখন যে ডিভাইসটি দেখতে পারছেন এটা দেখে বুঝতেই পারছেন এটা কি। এটা হচ্ছে একটা সার্কিট বেকার। এটা আপনারাও ভালোভাবে চিনবেন, এটা একটি সার্কিট বেকার। কিন্তু হ্যাঁ, সার্কিট বেকার অনেক ধরনের হয়। হয়তো আমরা অনেকেই জানি না কোন কোন সার্কিট ব্রেকারের কি কি কাজ হয়। হ্যাঁ, আমরা জানি সাধারণত সার্কিট বেকার আমাদের বিদ্যুতিক চালিত যে সকল কম্পোনেন্ট আছে, যেমন টিভি, ফ্রিজ, এসি, এমনকি ইত্যাদি নানা ধরনের ডিভাইস আমরা চালিয়ে থাকি। এর মধ্যে যদি কোনো ত্রুটি দেখা দেয় তাহলে আমাদের এই সার্কিট ব্রেকারটি অটোমেটিকলি বন্ধ হয়ে যায় এবং আরও অনেক ধরনের কাজ করে। এর মধ্যে আরেকটি কাজ হচ্ছে আপনাদের কেবল যদি কোনো কারণে নেগেটিভ বা পজিটিভ এক হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সার্কিট ব্রেকারটি ট্রিপ করে। তো যাই হোক, আমার হাতে এখন যে সার্কিট ব্রেকারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ডাবল পোল সার্কিট ব্রেকার। এটা সাধারণত এই সার্কিট ব্রেকারটির অনেক ধরনের কাজ রয়েছে। সো এই ভিডিওতে এত কিছু বলা সম্ভব হলো না, আপনাদেরকে আরও একটি লং ভিডিওতে সব কিছু বলবো। সার্কিট ব্রেকার অনেক ধরনের হয়। আমার হাতে এখন যে সার্কিট ব্রেকারটি আছে এটা হলো মূলত RCBO। এই সার্কিট ব্রেকারটির কাজ দুইটি সার্কিট ব্রেকারের কাজ একটি সার্কিট ব্রেকারই করবে। সিম্পল একটি উদাহরণ দিয়ে যায়, এই সার্কিট ব্রেকারে যে কোনো কারণে 30 মিলি এম্পিয়ারের উপরে যদি শর্ট খাওয়া যায় তাহলে সাথে সাথে এই সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে। বিদ্যুৎ শর্ট খেয়ে কারো বড় ধরনের দুর্ঘটনা হবে না।